আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এই যে শীতের দিনে ড্রেস পরছি, আজকে আমার খুব শীত লাগতেছে, তাই সিদরাতুলকে স্কুলে দিয়ে এসে পর্যন্ত কেমন যেন খুবই শীত শীত লাগছে। চা বানাচ্ছি, আদা চা। নাস্তা বানানো শুরু করছি, সারা ঘুমাই। শীতের দিনে চা খেলে ভালো লাগে, এই জন্য সকালে চা বানানো হয়। এই দেখেন চাটা, চাটা খুব সুন্দর হয়েছে, সেন্ট সেই। গলার মধ্যে কষ্ট হচ্ছে তো আদা আর দারচিনি দিচ্ছি। যখন আপনার ভাই অসুস্থ ছিল, রাজশাহী থাকতাম, রাজশাহী বরেন্দ্র কলেজ হাসপাতাল, সেখানে বাচ্চা কাচ্চা তখন তো ছাড়া হয়েছিল না। তখন শীতের সকাল সকাল ভোরবেলা উঠে, মানে 6টার সময় থেকে বেড মেড তুলে নিচে বিছানা করতে দিত না, উঠায় ওই মনে করেন এখান থেকে মানে 2-3 মিনিটের রাস্তা, একদম কণা মানে মাঠের মধ্যে একটা জায়গায় ঘরের মধ্যে রেখে আসতে হয় টিকিট দিয়ে প্রতিদিন বেড রেখে আসতে যাই। যে চা সেন্টটা পাইতাম, আদা চা, এইরকম সেন্ট। আপনার ভাইয়ের জন্য চা নিয়ে আসতাম, চা নিয়ে এসে খাওয়া দিয়ে নিজে খেতাম। এখন এই চা সেন্ট পাই সেই দিনকার কথা মনে হয় যাচ্ছে, হঠাৎ করে মনে হয়, তাই গল্প করছি আপনাদের সাথে। 7 দিন একটা ড্রেসে ছিলাম, মানে জামা কাপড় নিয়ে গেছিলাম না, ভর্তি করে এনেছে। আর ঈশ্বরদী থেকে মনে করেন তেমন মানুষও ছিল না। আম্মা হচ্ছে বাসায় ছিল বাবুকে নিয়ে, তখন ছিদ্রাতুল ছোট ছিল, ছিদ্রাতুল হক সাফা ছোট ছিল, ওই জন্য আম্মা নিয়ে যায়নি। আর আব্বু একা একা কি করবে। পরে আমার শাশুড়ির খালাতো ভাইয়ের ছেলের বউ জামা দিয়ে পাঠিয়েছিল, পরছিলাম। মানে সেদিনকের কথাগুলো মনে হলে অনেক কষ্ট লাগে। রুগী রেখে অনেক দূরে খাবার আনতে যাইতাম দুপুরে, সকালের নাস্তা। আসলে কষ্টের দিনগুলো মনে হলে অনেক বুকটা ফেটে যায়। সকাল সকালে আমার কেন জানি মনে হয় অনেক কষ্ট পাচ্ছে।
ছাদে আসতেছি একটু, আম্মা আসছিল, এসে দেখি অনেক বাতাস, তার জন্য চলে গেছে। আসলে ঠান্ডা বাতাস খুবই। আমি আসতেছি কি জন্য, এই দেখেন কেচি নিয়ে। আমাদের একটা পুঁইয়ের শাকের গাছ আছে, এই যে এই পুঁইয়ের শাকের ডাল থেকে একটা ডাল নিব। এই দেখেন ফুল ধরছে, এই যে এই ডালটা নিব। এই যে কেটে নিলাম, এখন যাচ্ছি চলে। এখন দেখি খোলে। আর এত ঠান্ডা বাতাস, দেখেন কি বাতাস হচ্ছে, খুব ঠান্ডা বাতাস, রোদ আছে কিন্তু ঠান্ডা। এই যে আমরা যাচ্ছি এখন নিচে, মাছ আলা আসছে, মাছ দেখতে, দেখে আসি কি মাছ। সারা বুড়ি ঘুমাচ্ছে।
260 টাকা চাইলাম।
এই যে মাছ কিনতে আসছে আমরা এখানে, বাসায় বেচতে আসছি। আর ওইটা কি মাছ?
ওটা আছে মিনার কাপ আর ব্যারিকেড আছে, নেবেন?
এই যে জোবা চা খাচ্ছে সকালের নাস্তার। আমাদের মাছ কেনা শেষ। এই যে মাছ, মাছ আর সবজি খাওয়া যাবে না, মাছের যে দাম সবজিরও সেই দাম। লড়তেছে আম্মা, তাজা। আর এখানে আমি সবজি কেটে নিচ্ছি। এই যে সকালের নাস্তা বানাচ্ছি, আর নাস্তাতে থাকছে আজ কয়দিন ধরে শুধু সবজি। এই দেখেন এক গামলা সবজি। সবজিটা তেলে দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে তেলে দেবো আমি, বেশি তেল দিব না, অল্প তেল। আচ্ছা বলতেছি, এই যে আমি সবজি তেলে দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। সবজিটা তেলে দিয়ে দিচ্ছি। এখন দিব হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন। এভাবেই সবজি রান্না করি আমি, অত বেশি মশলা টশলা না। শুধু মশলা খেলে সমস্যা হচ্ছে, এই জন্য মশলা ছাড়া সবজি খাওয়া হচ্ছে। এই যে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুন কেটে দিব, লবণ দিই নাই, লবণও দেব। আর এমন ধরনের সবজি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না।
এই যে আমার নাস্তা, সবজি, ডিম আর ভাত। ভাত কম সবজি বেশি। মিতা ফুম্মার আম্মা রেডি করছি, ওরা এখনো বসি নাই।
বহুদিন পরে ভাত দিয়ে খাচ্ছি সকালে।
সবজি কোনো স্বাদ নাই, বেস্বাদ সবজি খাই আমি, সিদ্ধ কোনো মতো রান্না করে খাচ্ছি।
হ্যাঁ, ডিম সিদ্ধ তোমার জন্য ডিম সিদ্ধ রাখো, কি স্বাদ।
হুম
আবার বৌমা ডিম সিদ্ধও দিছে। বিসমিল্লাহ। ছাড়া আছে?
হুম সবজি খাই দেখেন,
আগে ওই আমি তো ইয়ে নিয়ে আসবো তো, নিচে ডালের ইয়ে নিয়ে গেছিলাম, অল্প ছিলাম না।
পাঁচফোড়ন দিয়ে তেলে দিয়ে সবজি, কোনো মতো কাঁচামরিচ সিদ্ধ তরকারি।
এখন আবার দাওয়াত খেতে যাইতে হবে। তাহলে
ওই আঙ্কেল মন খারাপ করতেছে, আমার খুব খারাপ লাগতেছে ব্যাপারটা।
ও তো ফেরদৌস ভাই বলেই দিয়েছে যে সকাল সকাল আসবে।
সিদ্ধ তুলে আমি স্কুলে না পাঠালেই হতো।
হ্যাঁ, আমি তো তাই মনে করেছি। তোমরা সকাল সকাল যাইতে বলছো যখন, তখন মনে হয় পাঠাবা না, আবার পরীক্ষাও সামনে, না পাঠালেও।
সবজি খায় দেখেন,
খাবে তো। সবজির চেহারা কি গো, মার্জিত চেহারা, বুঝছো?
ঝাল তেল সব কম, মনে করেন সিদ্ধ করা,
আমি আমার সবজি গরম গরম ভাল লাগে আমার। সেই মার্জিত চেহারা আন্টি আঙ্কেলরা দেখেন।
খুবই ভালো লাগছে খেতে। সবজি ছিল না বাসায়, যা যা ছিল তাই তাই কুটে দিয়েছে, যদি থাকতো আর ভালো লাগতো।
ও শোনো, যেমন মার্জিত চেহারা অমন মার্জিত স্বাদও।
হুম হুম
না দর্শকরা হাসবে, মার্জিত মানে এই খাবার ক্ষেত্রে আমি তো ফান করে বললাম না, সত্যিকারে অনেক মিষ্টান্ন চেহারা হয়েছে,
আর খেতেও মজা।
খেতেও মজা।
আমরা রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছ সারা? বাইরে। আমিও রেডি হয়েছি প্রতিদিনের মতো। আজকে যাচ্ছি দাওয়াত খেতে, প্রতিদিনের মতো। আজকে কোথায় যাচ্ছি? আব্বুর ফ্রেন্ডের নাতির জন্মদিনে যাচ্ছি। আর আমার বড় মেয়ে আজকে যাবে না, তার পরীক্ষা কালকে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আম্মা, জুবা আর হচ্ছে মিতা ফুম্মা আছে, আব্বু আছে ক্যামেরার বাইরে, এখনো ওরা আসে নাই, রেডি হয়। আমি চলে যাচ্ছি। শোভা থাকো, রুমে তালা মারি যায়ও।
সব সুন্দর লাগছে দেখতে। মিতা ফুম্মা আজকে নতুন জামা পরছে। সারা সারা
এটা আজকে পড়লাম, এই এখন নেই কি হাতে ছোট করে
ওটা সারার টাকা। আম্মা জুবা হেজাব বাঁধি দিচ্ছে।
খড়খড়া দেখা যাচ্ছে।
হুম,
আরেকটা কোন যায় সাদিয়া দাও তো।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি।
সিরাতুল আমার ইয়ে দাও, সানগ্লাস দাও, রোদ লাগছে।
আম্মা বাবুর হাত ধরেন, পড়ে যাবে।
সানগ্লাস হ্যাঁ দাও দাও।
বিশ্বাস নেই।
তোমরা দিতে পারবো না, আমরা চিপস খাবো।
না আমি নিলাম 30 টাকা।
আমি তো ফুম্মার জামাটা ওয়াও, এক কথাই।
আচ্ছা দেখো আমার ব্যাগও নিয়েছে।
আসেন।
আচ্ছা আমার হাত তোলো তো একটু, আমার হাত তোলো একটু।
হুম, এই যে সুন্দর লাগতেছে দুই নাতি দাদিকে।
হাই
হাই দিদা ভাই।
এখানে। হ্যাঁ
তে অটো নেন আম্মা, হাঁটতেছেন কেন খালি? অটো নিবেন না? এর জন্য অপেক্ষা আমি তো ফুম্মা।
বাবু যখন কোলে উঠবে তখন আংটিগুলো খুলে ফেলতে হবে, বুঝছো?
হুম,
টাকায় পাওয়া যাবে না, 15 টাকায় পাওয়া, 25 টাকায়।
আমরা বসে আছি সবাই। আর সবাই
সারা কথা বলো।
সবাই দেখাও দেখাও আপু আপু ও আইসক্রিম চিপস নিয়ে পাগল। আমার চুলগুলো খুলে আসতেছে এই পিছলার জন্য।
চিপস কিনতে যা হারা গেছে, এখন চিপস চিপস করে পাগল বানাবে।
না নিয়ে থাকি না
এই যে সারা, না আমি কিনে দিব না তো আর। সারা
ব্যাগ এমন করে মানুষ এমনি রাখো, এটা দেখো মানে হাত
চশমা মোবাইল হাতে, কোথায় যাচ্ছ তুমি?
ভ্যানিটি ব্যাগ,
এই কোন পাগল তুমি?
Vanity bag.
Vanity bag আবার।
তুমি ট্রেন যাবে? উরে আমার সোনার কনে, যাবো নে আমরা একদিন যাব সবাই মিলে ট্রেনে।
গেছিলাম না সিরাজগঞ্জ।
একদিন গেলাম সিজাতুল, কই যাচ্ছি আমরা? দাওয়াত খাইতে না, বার্থডে পার্টি খাইতে যাচ্ছি গ্রামে। খুব আদরের নাতি, শখে অনেক বড় অনুষ্ঠান করতেছে। আচ্ছা,
খুবই সুন্দর, বুঝছেন? আমরা এদিক দিয়ে ঘুরে আসছি সেদিনকে একদিন, এর আগে আসছিলাম মনে নাই?
প্রকৃতির দৃশ্য যেখানে আছে সেখানে খুব ভালো লাগে।
হ্যাঁ
আল্লাহ প্রদত্ত জিনিস অনেক ভালো।
হ্যাঁ,
নামাই দিব তোমাকে।
এদিকে জঙ্গল, ওদিকেও রেল লাইন আছে, রেল লাইন পাশে আর রেল।
হ্যাঁ দেখো কত মাম তারা।
এখানে 8 পুকুর আছে বুঝছো, পরপর একটা 8টা পুকুর আছে। এই পুকুরে মাছ, মানে মাছের হ্যাচারি বলে। কত মাম দেখো। ও 8 পুকুর এখানে না, আরেক জায়গায় আছে, হ্যাচারিতে আছে। এটা হলো পাতি বিল বলে। ভুলে গেছি টেনশনে। হ্যাঁ, তিন কোনা পুকুর এটা না? ও তিন কোনায় তো আসলে ওই কোনায় কোনা। হ্যাঁ আচ্ছা, এই পুকুরটা তিন কোনা। আসলে আমরা কিন্তু তিন কোনা পুকুর কখনো দেখিনি ভাই। আজকে এটাতে পাশ দিয়ে যায় প্রায় প্রায়, কিন্তু আসলে খেয়াল করতে পারিনি। কি হয়েছে মিতে মিতে বলতেছে কেন তুমি তো আমাকে?
ট্রেন আসিতেছে মিতা, আমরা যাবো না ট্রেনে?
ও ট্রেনে, ট্রেনে পাওয়া যাবো না বাবা। দেখো তিনটা কোনা না, ও সুপার।
হ্যাঁ
একদিন নেমে দেখাবো না, আসার সময় না,
এই দিকটা বেশি বেশি চওড়া আর ওই দিকটা কম। মনে হয় অনেক গভীরতা আছে, তাই না ভাই? বেশি পানি নাই বলো।
বেশি গভীর। ও এই যে আপু ট্রেন আসতেছে, আপু দেখো এখন ট্রেন আসবে।
আমি সেই ভাই গাড়ি।
ও ট্রেন, ও না ট্রেন ওদিক দিয়ে আসতেছে। এত
এই যে আমার আব্বু আগে যাচ্ছে মোটরসাইকেলে, দেখা যায় না, দেখাতে পাচ্ছি না বাবুর জন্য, ক্যামেরা ব্যাকা হয়ে যাচ্ছে।
আর ওদিক, আর ওদিক। রাস্তা খারাপ তো ওই জন্য।
খুবই রাস্তা খারাপ, মানে অসহ্য রাস্তা খারাপ।
পুষ্টি পুষ্টি আমার করে মাঝখানে বসে ময়না ময়না হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি জানি না।
এই দেখো দুই সাইড লাগিয়ে আছে বাদিকে।
আর এই দেখো জঙ্গল, জঙ্গল বলতে কি বাঁশবাগান। ওরে মা, মোবাইল টোবাইল সব দেখ। হ্যাঁ আমরা এসে এখন যাচ্ছি, সুন্দর জায়গা আর কি দেখাই।
তাও ব্যাগ ক্যারি করতেছে, ক্যারি করবা বাবা?
মিতা হুমা, রাস্তাটা কেমন ছিল?
হ্যাঁ রাস্তাটা ও খাস ওই নড়ে হয়, এত সুন্দর রাস্তা।
সেই। পাপা
বলো হাই বলো, ও তো আসসালামু আলাইকুম বলতে পারে না।
না, তুমি পড়ে যাবো কেন, আমি আছি তো।
বলছে আমি পড়ে যাই। এই যে আমি লজ্জা পাচ্ছি, অনেক আগে আসছি বলছিল তো আঙ্কেল, লজ্জা লাগতেছে আমার অনেক, তাই না বোম্মা?
হ্যাঁ, সকালে আসতে আসলে সাংসারিক মানুষ সকালে আসা হয় না।
সকালে আসার কথা ছিল, বাচ্চাটা স্কুলে গেছিল, আমি তো জানি না, আম্মাকে বলছিল, কিন্তু আমি ভাবছিলাম পরে হচ্ছে যাব দুপুরে। এই যে সারা আর মিতা ফুমা হেঁটে যাচ্ছে।
আমার মনে তো
সারা হাঁটছো? যাও।
আচ্ছা
হুম,
ওই ভাই ভাই ধরো দাদু দেখছো দাদুকে?
কই গেল আম্মা?
আসসালামু আলাইকুম ভাই, আমাদের দেরি হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
এই দেখো এটা আঙ্কেল।
আঙ্কেল কি বলে শুনেন, আসলে ওই যে বাচ্চা স্কুলে যাওয়ার জন্য দেরি হয়ে গেছে আসতে।
অমনি ঘুরে আসো, অমনি ঘুরে আসো, যাও ওদিক দিয়ে যায়, ওই ঘুরে ঘুরে আসো।
মিতা ফুম্মা কি করতেছ? হ্যাঁ, আজকে অনেক বড় ভিডিও, বেড়াইতে গেছিলাম দাওয়াত খেতে, কিন্তু ঘটনা হয়েছে কি, অনেক বড় ভিডিও, বাবুর জ্বর আর আমিও মাথা কাজ করতেছে না। আজকে অর্ধেক দিচ্ছি যাওয়া পর্যন্ত, কালকে বাকিটুকু দেখতে পাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য।